আজ আমি দাঁড়িয়ে আছি লন্ডনের ঐতিহাসিক গ্রিনিচ পার্কে। গ্রিনিচ পার্কের যে টিলার উপরে গ্রিনিচ মান মন্দির অবস্থিত, ঠিক তার উপরে। এই পাহাড়ের চূড়া থেকে পুরো লন্ডন শহরের অসাধারণ স্কাইভিউ দেখা যায়। এখান থেকেই পৃথিবীর সময়ের গণনা সূচনা, আর আমরা যাকে বলি GMT, অর্থাৎ গ্রিনিচ মেইন টাইম। এই জায়গা পৃথিবীর প্রাচীনতম মান সময়ের কেন্দ্র। আর এখান দিয়ে চলে গেছে বিখ্যাত প্রাইম মেরিডিয়ান লাইন, যা পৃথিবীকে পূর্ব আর পশ্চিমে ভাগ করেছে। ইতিহাস, প্রকৃতি আর আকাশের অপার সৌন্দর্য সব যেন একসাথে মেলে এখানে। দূরে জাস্ট টেমস নদীর ওপারে উঁচু উঁচু বিল্ডিংয়ের সারিগুলো দেখতে পাচ্ছেন, ওটি ক্যানারি ওয়ার্ফ। এখানেই লন্ডনের সবচেয়ে বেশি হাই রাইজ বিল্ডিংগুলো অবস্থিত। আর এই যে জাস্ট পাশে দেখতে পাচ্ছেন ওটু। এখানে আসার জন্য সবচেয়ে কাছের রেলওয়ে স্টেশন হচ্ছে কাটিসার্ক DLR station. আরও দূরে এই পাশে দেখুন, দেখতে পাচ্ছেন লিভারপুল স্ট্রিট। এখানে রয়েছে অনেক উঁচু উঁচু বিল্ডিং।